Hello guys, welcome to my YouTube channel Mrs Pal official. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে রয়েছি। আর হ্যাঁ, রেডি সেডি হওয়ার একটা কারণ আছে। কারণ হচ্ছে আমি এখন যাব মেলায়। যেহেতু মেলায় যাব, মেলায় সেরকম একটা কোনো কিছু কেনাকাটার কোনো বিষয় নেই। আর হচ্ছে পৌষ মাসে মেলা হয় কালীবাড়িতে, তো তার জন্য আমার মা এইবার যায়নি, তো আজকে যাবে বলছে অনেকদিন ধরে। আর তো আজকে আমি আমার মায়ের সাথে আর ভাইয়ের সাথে মেলায় যাচ্ছি। তো আজকে আমার মেলায় যাওয়ার একটাই উদ্দেশ্য, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, অনেক দিন ধরে বলতে মানে আগের বছর থেকেই ইচ্ছা ছিল যে মাথায় এটা এসেছিলো যে মানে আমার সামর্থ্য অনুযায়ী কিছু মানুষকে একটু হেল্প করা। হেল্প করা বলতে কি, আমার সামর্থ্য দেখো, আমার সামর্থ্য সেরকম নেই সত্যি বলতে, আমার যেইটুকুই সামর্থ্য আছে আমি সেইটুকু দিয়েই হেল্প করব। তো আমার অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে আমি একটু কিছু মানুষের সাহায্য করব। সাহায্য বলতে কি, নিজের সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য করব। আর হ্যাঁ, এই ইচ্ছাটা কিন্তু আমার একটা বড় ছিল, সেখান থেকে নামতে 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 একটুখানি এসছে। কারণ দেখো, ইচ্ছা করলে সব কিছু হয় না, ইচ্ছার জন্য কী হয় লাগে টাকা, তো আমার কাছে সেই টাকাটাই এখনও পর্যন্ত নেই। তো জানি না ভবিষ্যতে হবে কি না, তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই হবে ভবিষ্যতে। আর হ্যাঁ, এখন একটু আছে, একটু থাকুক বা বেশি, আমার সামর্থ্য অনুযায়ী আমি সেটা করছি। একটু কিছু মানুষকে একটু খাবার দেবো, সেই ইচ্ছাটা হচ্ছে আমার অনেক দিন ধরে, অনেক দিন ধরে ছিল, কিন্তু হয়ে উঠছিল না। কারণ সেরকম হচ্ছে সে টাকা পয়সা আমার কাছে ছিল না, কিছুই না। আর হচ্ছে কারণ এই এখন টাকা পয়সা আছে, তাও বেশি নেই, কিন্তু এই 10 তারিখে আমার জন্মদিন গেছে, জন্মদিনে আমি 400 টাকা পেয়েছি। জন্মদিন কিন্তু হয়নি আমার, তবুও দিয়েছে দুই বাবা মিলে 400 টাকা। তো হচ্ছে সে ওই টাকা দিয়েই আমি হচ্ছে একটু মানে আমার একটু বড় একটু স্বপ্ন ছোটো করে পূরণ করবো আজকে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কোথায় যাচ্ছ?
কালীবাড়ি মেলায় যাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মেলায় চলে এসেছি, কালীবাড়ির মেলায়। আর প্রথমেই আমি চলে এসেছি রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরে। আর এখানে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরটা দেখাতে পারিনি। আর আমাদের কালী মায়ের মন্দিরেও ক্যামেরা অ্যালাউ নেই।
গোপালের হচ্ছে ইসে, গোপালের পালক হচ্ছে নষ্ট হয়ে গেছিলো, তার জন্য এইটা নিয়ে নিলাম, ময়ূরের পালক। আর হচ্ছে বাড়ির জন্য জিলেপি নিয়েছি, আর হচ্ছে মালপোয়া নিয়েছি। আমি একটু মানে খাবার দেবো তাদের জন্য নিয়েছি, যেহেতু মেলায় এসেছি। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। মেলা থেকে এখন বেরিয়ে যাচ্ছি আমরা, মানে সামনে চলে এসেছি। তো আমি এখন দেখবো যে কতজন কতজন বয়স্ক মানুষ আছে ওখানে, তাই দেখবো। তো চলো দেখে আসা যাক, তারপর আবার এখানে এসে মানে পরোটা আর কি পরোটা কিনে দেবো আমি। তো যেইটুকু পারছি আমার সামর্থ্য, আমি বলেছি যেইটুকু আমার সামর্থ্য সেইটুকুই দেবো। তো চলো যাওয়া যাক।
বলছি তোমাদের খাওয়া হয়ে গেছে?
মাথা ঘোরা যাচ্ছে না।
খাওয়া খাওয়া খাওয়া
খাওয়াতে দিয়েছি।
দিয়েছে? আমি এনে দেবো কিছু?
না না, আনছি, তা দিয়েছি।
আছে?
হ্যাঁ।
খাওয়া লাগতে হবে না।
আরে তোমার সামনে ইয়ে তো সহায়তা দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য নিয়ে এসেছি তো।
কি আনছো?
দাঁড়াও।
কি আনছো মা? খাবার আনছো?
মালপোয়া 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 খাও, নাও।
ও বাবা,
এ নাও মালপোয়া মালপোয়া। উনি বুঝতে পারছে না। মালপোয়া
মালপোয়া।
ছুটে না ফেলাও।
ওই বুড়ি মাসি।
মালপোয়া খাই না, খায় না?
কাজে। হ্যাঁ।
এ নাও মালপোয়া। দাঁড়াও তাহলে এক মিনিট, এক মিনিট, এক minute.
May I have your attention, please? 3144 down Naihati Sealdah local is arriving on platform number 2. कृपया ध्यान दीजिए, 31444 down Naihati Sealdah local platform क्रमांक 2 पर आ रही है। অনুগ্রহ করে শুনুন।
গাইস, আমি 100 টাকা খুচরো চেয়েছি, এখানে আমাকে খুচরো দেয়নি। আর হচ্ছে বলছে যে কিছু না নিলে দেবে না খুচরো। আর যেহেতু আমার দরকার ছিল খুচরোর, আমার কাছে কোনো খুচরো টাকা ছিল না, তার জন্য আমার একটা বিস্কুট নিতে হয়েছিল এখানে। আর হচ্ছে ওনাদের হাতে আমি 10 টাকা 10 টাকা করে সবার হাতে দেওয়ার জন্যই মেন খুচরোটা করতে এসেছিলাম, কিন্তু আমাকে খুচরো দেয়নি। এনারা জানে, এনারা দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, তবুও দিল না।
বিনা মতলবে এখন কেউ চলে না। এ নাও, তোমাদের জন্য অন্যদিন তাহলে আবার খাবার নিয়ে আসবো, ঠিক আছে? এটা আশীর্বাদ করো। কেন?
কি জানে, আমার আগে চোখ সেটাই ভয় পাচ্ছে।
হুম, জ্বর নাকি গায়ে?
আগে তো হ্যাঁ, জ্বর তো আছে।
তাই তো মনে হচ্ছে। ওষুধ এনে দেবো?
আন্দাজ ওষুধ শুধু বলবো মাথা ঘুরছে।
ঠান্ডা জ্বরের ওষুধ এনে দেবো?
হ্যাঁ, ওষুধ আনতে হবে না, ওষুধ এনেছি আমি, কিন্তু মাথা ঘোরা কমছে না।
ঠান্ডা জ্বরের ওষুধ? হুম
উঠতে গেলে সব উল্টে ফেল দিচ্ছে।
হুম, তাহলে ডাক্তার দেখানো উচিত।
হ্যাঁ, কালকে আজকে নিয়ে এলাম, বললো দেখো না, হ্যাঁ হাসপাতাল যাবো।
মারে যা।
নাও।
বেদানা খাবা, বেদানা খেলে টনিক খাওয়া লাগে। আমাদের বাড়ি
এখন যেইটুকু সামর্থ্য ওইটুকু চেষ্টা করছি, বুঝেছো? এরপরে যদি ভালো কোনো ই করতে পারি তবে হচ্ছে দেব।
একটা ভদ্রলোক বউ আছে সঙ্গে, সাইন গেল। কি খাবা? না, কিছু খাবো না, চা খেলাম। বলো না কি খাওয়া? তাহলে রসগোল্লা এনে দাও।
Through train will be passing from platform number 3.
গেল তা গেল।
Please keep safe distance. 3 number platform से थ्रू ट्रेन जाएगी।
তো জিজ্ঞেস করা কি দরকার? আমরা বসে রয়েছি।
ওটাই তো।
2,000 years later.
তো গাইজ আমি বাড়িতে চলে এসেছি, আর হচ্ছে আমার ভাই মা সবাই বাড়িতে চলে গেছে। আর ওখানে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ মা ওনাদের সাথে গল্প করতে বসে পড়েছিল আর আমিও গল্প করছিলাম ওনাদের সাথে। মানে গল্প করছিলাম বলতে কি, অনেক অনেক কথা বলছিল যে ওনাদের শরীরটা খারাপ ছিল, অনেক কিছু। আর হ্যাঁ, আজকে ওনাদের খাবার কিনে দেওয়া হলো না, কারণ হচ্ছে ওনাদের কে যেন খাবার দিয়ে গেছিলো, তার জন্য আমাদের খাবার কিনে দেওয়া হলো না। তো আমি আমার সামর্থ্য মতো, মানে সামর্থ্য বলতে কি, একটু একটু করে মানে সবাইকে 10 টাকা 10 টাকা করে দিয়ে এসেছিলাম। আর হচ্ছে সবাইকে আমি একটু মালপোয়া কিনে দিয়েছিলাম, ওনারা খুব খুশি হয়েছিল, তোমরা তো দেখেইছো। আর হ্যাঁ, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন, কারণ কিছু বয়স্ক মানুষদের পাশে দাঁড়াতে গেলে তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন দরকার আমার। তো আশা করি তোমরা সাপোর্ট করবে। আর হচ্ছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না, কারণ আমি যেরকম একটু পাশে দাঁড়িয়েছি, আশা করি এই ভিডিওটা যদি তুমি আরও পাঁচটা মানুষকে শেয়ার করো, তারাও হয়তো তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। তো আমার এইটুকুই বলার ছিল। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করব। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।